আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির ভাপা ভাজা রেসিপি। তো বাঁধাকপি এখনকার টাইমে তো অনেকেই বাঁধাকপি পাওয়া যায়, আর বাঁধাকপিটা খেতেও বেশ ভালো লাগে, আর অনেকেই কিন্তু পছন্দও করে না। আর কিন্তু বাঁধাকপির রেসিপিটা এইভাবে তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে বড় থেকে ছোট সবাই কিন্তু পছন্দ করবে। তো এইখানে আমি অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি ভালোভাবে কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব গ্যাসের দিকে। আগে থাকতে একটা কড়া বসিয়ে নিয়েছিলাম। প্রথমে যেহেতু বাঁধাকপির ভাপা ভাজা করব, তো প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো কুচনো বাঁধাকপিটা দিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সাথে চিরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি। এটা প্রথমে ভাপিয়ে নিচ্ছি, আর এখন পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি 6 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে আবারও দেখে নিচ্ছি যে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো এইখানে খুব ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে, আর অনেকটা পরিমাণ জল শুকিয়ে গেছে আর বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো টমেটোটা এইভাবে করে নিয়ে এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু জলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। তো এখানে শুকিয়ে নেবার পরে এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে নেব। আর যেহেতু ভাপা ভাজা তৈরি করব, আর এটার মধ্যে কিন্তু একদমই অল্প তেল মশলার মধ্যেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়, আর এটা খেতেও বেশ ভালো লাগে। অবশ্যই আপনারা একবার বাড়িতে তৈরি করে নিয়ে দেখতে পারেন। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষার তেল, ওই 2 চামচের মতো। সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর এখানে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে সর্ষে ফোড়ন দিতে পারেন। একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু লোয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নিলাম এখানে। তো এইভাবে করে নিয়ে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম আদা আর রসুন বাটা।
দিয়ে এখন খুব ভালোভাবে আবারও তেলের মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে আদা রসুনটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বেশ পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে গেলে এটা খুব ভালোভাবে সুন্দর একটা সুগন্ধ আসবে, খেতেও তার কারণে খুব বেশ ভালো লাগবে। এখন সেদ্ধ করে রাখা বাঁধাকপি এখন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে নিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। উপর থেকে দিয়েছি, আপনারা পছন্দ করলে অবশ্যই দিয়ে নেবেন, এটার স্বাদটা কিন্তু আরও বেশ ভালো হয়ে উঠবে। আর পছন্দ যদি না করেন তাহলে স্কিপ করে দিতে পারেন। তা এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা শুকনো শুকনো মিশিয়ে নেওয়ার পরে উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ ফ্লেভারের জন্য গরম মশলা পাউডার। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার বাদে এখানে কিন্তু তৈরি হয়ে গেছে ভাপা বাঁধাকপির ভাজা এই রেসিপিটা। একবার আপনারা বাড়িতে তৈরি করে নিয়ে দেখতে পারেন, খেতে বেশ দুর্দান্ত স্বাদের হয়। এক থালা ভাত নিমিষেই ফুরিয়ে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু এতটা মজার লাগে, আপনাদের একবার না তৈরি করে দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা খেতে এতটাই মজার হয়। বাড়িতে যদি না তৈরি করেন তাহলে কি করে বুঝবেন যে বাঁধাকপি এতটাই সুস্বাদক হয় খেতে। তো বন্ধুরা, আজকের এই ভাপা বাঁধাকপির ভাজা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে নিয়ে দেখুন, খেতে বেশ সুন্দর হয়। আর একটা প্লেটের মধ্যে তো আমি আপনাদের সাথে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেও না হয় বুঝতে পারছেন। আর এটা খেতে দুর্দান্ত, যেহেতু আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা তৈরি করে নিয়ে দেখুন। আর আজকের রেসিপিটার জন্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, বাড়ির লোকজনেদের প্রিয়জনেদের সাথে শেয়ার করতে পারেন এটা। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।